তারপর আজকে কে আসছে? এটা কে দাদা?
খালামণি, খালামণি।
ও এবার শবনম বুবলির লুক দেখে একেবারে ফিদা হয়ে এ কেমন মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। আজ পবিত্র ঈদুল আজহা, আর ঈদকে সেলিব্রেশন করে শবনম বুবলি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন একটি ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে মাটি কালারের এক বোরকা পরে একেবারে হিজাব পরে শপিং মলে হেঁটে বেড়াচ্ছেন এই নায়িকা। পাশেই আবার দেখা মিলল বিশিষ্ট কোরিওগ্রাফার গৌতম সাহা। দেখা যেন বোঝায় কোনো উপায় নেই যে এটা বুবলি হেঁটে আসছে, এবং তা দেখে খুশিতে একেবারে আত্মহারা হয়ে গেছেন আমাদের শাকিব খান। সম্প্রতি কিছুক্ষণ আগে আমাদের মেগাস্টার শাকিব খান নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের ক্যাপশন দ্বারা নিজের ছোট স্ত্রীর ভালোবাসা উৎসর্গ করে দিয়েছেন এই নায়ক। শাকিব খান বলেন, শবনম বুবলি আমার ছোট স্ত্রী, তার প্রতি রয়েছে আমার প্রচুর শ্রদ্ধা ও ভালোবাসা। সবসময় তাকে ভিন্ন পোশাকে দেখা গেলেও এই প্রথমবারের মতো বোরকা পরা অবস্থায় দেখে সত্যি আমার কাছে ভালো লেগেছে। তো দর্শক, বুঝতে তো পারছেন কতটুকু ভালোবাসেন তিনি তার ছোট স্ত্রীকে। তো এই ছিল আজকের ভিডিও, আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকে আপনি কোন সিনেমাটি দেখবেন, শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমা নাকি শবনম বুবলি অভিনীত সর্দার বাড়ির খেলা এই সিনেমাটি? কমেন্ট করতে ভুলবেন না নিচে কমেন্ট বক্সে। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।